হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা এই মুরব্বির জন্য দোয়া করবেন। এই মুরব্বি দেখেন লাঠি ভর দিয়ে কাদার ভিতরে হাঁটতে আছে। আর এই বর্ষাকালে তো আপনারা জানেন গ্রাম গায়ে কিন্তু কাদা ছাড়া কিন্তু আর কিছুই থাকে না। দেখেন মুরব্বি লাঠি ভর দিয়ে কাদায় কত সুন্দরভাবে হাঁটতে আছে দেখেন। আর সে কাদায় ছাড়া কিন্তু একটু থাকতে চায় না। আপনার সারা দিনের ভিতরে একবার হইলেও তারে এই কাদায় নামতে দিতেই হবে, আর কোনোভাবে তার ঘরে আটকাই রাখা যাবে না। আর দেখেন কাদায় কিভাবে ওই লাঠি বাড়তি দিয়ে তারপর হাঁটতে আসে। আর এই বাবার জন্য, আমার এই বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে। আর এই হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে। আর আমার তো মোংলায় আসলে ও যদি আমার বাসায় আসে, বাসায় এসে কিন্তু একদম মোটে থাকতে চায় না, কেননা শহর এলাকায় তো, শহর এলাকায় যদি থাকে ও ঘরে তো একদম মনে করে আটকা আটকা মনে হয় ওর কাছে। আর গ্রামে তো একদম সব ওপেন, সব জায়গায় যাইতে পারে, এই জায়গায় ও সব জায়গায় যাইতে পারে, চলতে পারে। এই জন্য তার কিন্তু গ্রামই ভালো লাগে। এই জন্য শহরে গেলে খুব কান্নাকাটি করে। আর দেখেন কাদার ভিতরে কিভাবে হাঁটতে আসে, এই বাড়ির ভিতরে এরকম কাদা। আর এই বর্ষাকালে এত পরিমাণ কাদা হয় বাড়ির ভিতরে। আর এবছর তো বর্ষাও সেরকম হইতেছে, প্রচুর বৃষ্টি। আর বৃষ্টির কথা তো আর বলা লাগবে না, যারা গ্রাম গায়ে আছেন তারা তো জানেন যে বৃষ্টি এইরকম একটানা যদি একভাবে বৃষ্টি পড়তে থাকে তাহলে কি অবস্থা হয়। আর দেখেন কাদায় হাঁটতে আছে কিভাবে, হাতে কাদা লাগবে, পায়ে কাদা লাগলে কোনো সমস্যা নাই, হাতে কাদা লাগছে। এখন আসতে আসতে বাড়ির ভিতরে ওই যে লাঠি টাঠি সব ফেলাইতেছে, আর কোনো কিছু দরকার নাই। এই সামনে ওর আব্বু আছে, এখন বলতে আছে যে হাত ধরতে, সে এখন আর দাঁড়াবে না, এখন চলে আসবে বাড়ির ভিতরে। ওই যে হাতে কাদা লাগছে, আপনার পায়ে কাদা যদি লাগে, গায়ে কাদা লাগে কোনো সমস্যা নাই, হাতে কাদা লাগছে এখন আর দাঁড়াবে না, এখন চলে যাইতেছে। দেখ আর কত সুন্দরভাবে গাছ ধরে ধরে তারপরে সাইড দিয়ে হাঁটতে হাঁটতে আইতে আছে, কি অবস্থা দেখেন। এরকম আপনাদের ছোট বাবু আছে যাদের এরকম কাদায় কে নামে গ্রামের গায়ে একটু কমেন্টসে জানাবেন যে আপনার বাবুটা এরকম সারাদিন কাদায় রাখতে চায়। আমাদের এই বাবু কিন্তু সারাদিন কাদায় রাখতে চায়। আর আমার এই বাবার জন্য সবাই একটু দোয়া করবেন, সে যেন সুস্থ থাকে, ঠিক আছে। আর সবসময় আমি ফোন দিলে আমি আব্বার কাছে দিই, মার কাছে, যার কাছে দিই, সে এক সেকেন্ড দাঁড়াবো না। ওই যে আব্বা দাঁড়াই রয়েছে ঘাটে আর কি, এখন তো ধান লাগানোর সময়, বিলে এসেছিল।